ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমরা অঙ্ক করবো দুই দশমিক এক এর সাতের ক। তোমরা যারা করতেছো একটু ভালো মতো বোর্ডে দিয়ে খেয়াল করো, তাহলে বুঝতে পারবে। পাই টু পাই সুন্দর করে দেখাচ্ছি। সো আমাদের কি বলেছে একটু খেয়াল করি। আমাকে এই দুইটা রাশি বলেছে, এই দুইটা রাশি বলেছে এবং এক্স এবং ওয়াই এর মানটা বের করতে হবে। তাহলে আমরা একটা সূত্র মনে রাখবো, কোনটা স্যার? সেটা হলো এক্স প্লাস ওয়াই সমান সমান থ্রি প্লাস টু মনে করেন। তাহলে এক্স এর সাথে কার মিল আছে? এখানে প্রথম আছে এক্স, এখানে প্রথমে কি আছে থ্রি, এখানে আছে শেষে কি ওয়াই, লাস্টে কি আছে টু। এই নিয়মটা আমরা ফলো করব। তাহলে এখানে দেখো স্যার, এখানে আছে এক্স, এর সাথে কে মিলবে বলেন তো? এইটা। আর এটার সাথে কে মিলবে বলেন তো? এইটা। বাস, তাহলে আমরা কি করবো এখন শুরু করে দিই। এক্স মাইনাস ওয়ান সমান সমান কোনটা পাবো তাহলে? Y minus two. Clear বুঝছেন কিনা? এটার সাথে এটা। তাহলে আমরা এখন কি করবো একটু ভালো মতো খেয়াল করি। এক্স আছে, আমি এক্সটা পাশে রেখে দিলাম, ওয়াইটা পাশে নিয়ে আসবো। তাহলে কি থাকলো? মাইনাস টু থাকলো, আর এখানে এই মাইনাস ওয়ানটা ওই পাশে গেলে কি হয়ে যাবে স্যার? প্লাস ওয়ান। এই তো, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান কি পেলাম বলেন তো? মাইনাস ওয়ান, সমীকরণ নাম্বার ওয়ান। এটা বুঝছেন কিনা ভালো মতো খেয়াল করেন, বুঝছেন? না বুঝলে এরপরে আসেন আবার লিখি। আবার আবার লেখার পরে আমি কি করবো, এটার সাথে কি মিলছে এইটা ভালো মতো খেয়াল করি। টু সমান সমান টু এক্স প্লাস ওয়ান। এইবার ছাব্বিশে, অর্থাৎ এসএসসি ছাব্বিশ কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি এই অঙ্কটা। তো এখন খেয়াল করি, এখন এটা কিভাবে করব, এটা একটুখানি ঘুরে করি আমরা। সেটা হলো যে টু এক্স আর ওয়াই আছে, তারপর টু টাইপ এসে রেখে দিই। তাহলে এই যে প্লাসটা আছে এই পাশে কি হয়ে যাবে স্যার? মাইনাস হয়ে যাবে, সমান সমান টু এক্স আছে আর ওয়াই টা ওই পাশে গেলে কি হবে স্যার? মাইনাস হয়ে যাবে। এই টু এর থেকে ওয়ান গেলে কত থাকে স্যার? ওয়ান থাকে, আর সমান সমান থাকলো কি এখানে যা আছে তাই থাকে। তাহলে আমরা কি করি, একটু একান্তর করি। একান্তর মানে কি টু এক্স ওয়াই সমান সমান ওয়ান, মানে কি করলাম, একই জিনিসটাকে ঘুরে রাখলাম যাতে করে আমরা সমীকরণ মিলাতে পারি। এটা হলো সমীকরণ নম্বর দুই। এখন আমার কাজটা কি? এখন কাজ হলো আমি সমীকরণ দুই থেকে এক নাম্বারটা বিয়োগ করে দিব। তা বিয়োগ করি, দুই নাম্বার কে ছিল? টু এক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়ান, আর সমীকরণ ওয়ানে ছিল কে? এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান, নাকি? এখন আমরা কি জানি না যে বিয়োগের বেলা কি করতে হয়? বিয়োগের বেলা এখানে মাইনাস, মাইনাস থাকলে কি হয় প্লাস, মাইনাস থাকলে কি হয় প্লাস। তাহলে এইটা হলো মাইনাস, এটা প্লাস। দুই থেকে এক্স গেলে কত থাকে? এক্স থাকে। আর এখানে দেখো এটা মাইনাসের, এটা প্লাসের, কাটা গেল। এখানে আছে কি প্লাস, এটা হয়ে গেছে প্লাস। তাহলে সমান সমান কত পেলাম? টু। তাহলে আমি কি পেলাম? এক্স এর মান, এক্স এর মান কই বসাবো? এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই। তো এক নং সমীকরণটা কি ছিল? এক নং সমীকরণ এখানে ছিল এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। তাহলে আমরা এক্সটা রেখে এক্স এর মান কত পেয়েছি? এক্স এর মান কত পেয়েছি স্যার? টু। টু বসাই, ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। তাহলে আমরা এখন কি করব? মাইনাস ওয়াইটা রেখে দিব, মাইনাস ওয়ান আগেরই আছে, আর এটা আমরা ওই পাশে নিয়ে গেলে মাইনাস টু হয়ে যাবে। তাহলে মাইনাস ওয়াই সমান সমান কত হলো? এটা minus one minus one minus two কত হলো? মাইনাস থ্রি। তাহলে মাইনাস মাইনাস কেটে দেই, ওয়াই এর মান পেয়ে গেলাম আমরা থ্রি।
তাহলে কি আমাদের মানটা হয়ে গেল? এক্স এর মান চেয়েছে, এক্স এর মান কত টু, ওয়াই এর মান চেয়েছে, ওয়াই এর মান কত হলো থ্রি। ক্লিয়ার? ভালো মতো ভিডিওটা দেখে নেবেন, আর চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন প্রতিটি ভিডিও ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব, সাথে থাকেন।